অপুষ্ট শিশু ও থ্যালাসেমিয়া শিশুদের পুষ্টিকর খাদ্য প্রদান অনুষ্ঠানে অংশ নিলেন বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখ। শনিবার বীরভূম জেলার ময়ূরেশ্বর 1 নম্বর পঞ্চায়েত সমিতি অফিসে আনুষ্ঠানিকভাবে 75 জন অপুষ্টিজনিত শিশু ও 20 জন থ্যালাসেমিয়া শিশুদের পুষ্টিকর খাদ্য তুলে দেওয়া হলো ময়ূরেশ্বর 1 নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক ও ময়ূরেশ্বর 1 নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে। মূলত ময়ূরেশ্বর 1 নম্বর ব্লক এলাকার যে সমস্ত শিশুরা অপুষ্টিজনিত কারণে ভুগছে, এছাড়াও যে সমস্ত শিশুরা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, তাদেরকে চিহ্নিতকরণ করে আজ তাদের হাতে প্রায় এক মাসের মতো পুষ্টিজনিত খাদ্যদ্রব্য তুলে দেওয়া হলো বিভিন্ন আধিকারিক ও বিভিন্ন সমাজসেবীদের উপস্থিতিতে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক তথা কাজল শেখ, ময়ূরেশ্বর 1 নম্বর সমষ্টির উন্নয়ন আধিকারিক, ময়ূরেশ্বর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, ময়ূরেশ্বর 1 নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক, রামপুরহাট সিএমওএইচ, বিশিষ্ট সমাজসেবী সাধন সিংহ সহ আরও অনেকে। শনিবার দুপুর 1:30টা নাগাদ এই কর্মসূচি করা হলো ময়ূরেশ্বর 1 নম্বর পঞ্চায়েত সমিতি অফিসে। তবে এদিন এই কর্মসূচি শেষ করার পর ময়ূরেশ্বর 1 নম্বর ব্লক স্বাস্থ্য দপ্তর পরিদর্শন করলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
সালে ফেব্রুয়ারি মাসে তিনি বিশেষ একটা বিজ্ঞপ্তি জারি করেছিলেন এবং অপুষ্টি জনিত কারণে যেসব শিশুরা আক্রান্ত তাদের চিহ্নিতকরণ এবং অপুষ্টির কারণ অনুসন্ধান করার তিনি নির্দেশ দিয়েছিলেন। যার জন্যে আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারে যেসব আশা দিদিমণিরা কাজ করে, তারা বাড়িতে বাড়িতে গিয়ে এগুলো চিহ্নিত কাজ করেছিল। আজকের দিনে আমি জোর গলায় দাঁড়িয়ে বলতে পারি, সারা ভারতবর্ষের যে অঙ্গরাজ্যগুলি আছে তাদের নিরিখে অবশ্যই পশ্চিম বাংলা অনেকটা এগিয়ে আছে, কিন্তু তবুও এ কথা আমি অস্বীকার করব না যে বাংলার বুকে অপুষ্টিজনিত কারণে কেউ ভুগছে না বা অপুষ্টিজনিত কারণে কোনো শিশু জন্ম নিচ্ছে না। এর জন্য দায়ী শুধুমাত্র রাজ্য সরকার নয়, রাজ্য সরকার তার সব দিক দিয়ে সব রকম ভাবে পরিষেবা দিচ্ছে, কিন্তু এর জন্য দায়ী আমাদের সমাজ ব্যবস্থা, এর জন্য দায়ী আমাদের পরিবার, এর জন্য দায়ী আমাদের শিক্ষা। আমাদের সকলে জানি, না জেনেও না জানার ভান অনেক সময় করে থাকি। বাল্য বিবাহ মারাত্মক ব্যাধি, যে ব্যাধিতে আমরা সকলেই আক্রান্ত, আমাদের সকল পরিবারই আক্রান্ত। 18 বছরের পূর্বে বিবাহ বন্ধনে আবদ্ধ না হওয়ার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে একের পর এক প্রকল্প বাস্তবায়িত করেছে। তৎসত্ত্বেও আমাদের পাশের বাড়ি বা আমাদের গ্রামে আমরা দেখতে পাচ্ছি বাল্যবিবাহ প্রতিনিয়তই করে চলেছে, যার ফলে সেই মাতৃগর্ভে বা সেই মাটার গর্ভে যে সন্তানটা জন্ম নিচ্ছে, সেই সন্তানটা অপুষ্টিজনিত কারণে ভুগছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাকে ব্যতি রেখে, যদিও বাংলা কথা আমি বলবো না, কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখন ছেলে থেকে মেয়েরা অনেক এগিয়ে আছে। কিন্তু অনেক অনেক ক্ষেত্রে আমরা আমার বাড়ির মেয়েদেরকে, পরিবারের মেয়েদেরকে শিক্ষার দিক দিয়ে উন্নত শিক্ষার জায়গায় নিয়ে যাচ্ছি না, যার ফলে এই বিষয়গুলি সম্বন্ধে সে অতটা অবহিত থাকছে না। একটু সচেতন যদি আমরা হই, তাহলে এই যে থ্যালাসেমিয়া পেশেন্টের জন্য ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ পঞ্চায়েত সমিতি সহ আমরা সকলে মঞ্চে বসে আছি, যাদেরকে খাদ্য বিতরণ করা হচ্ছে, এই থ্যালাসেমিয়া পেশেন্ট জন্ম নেবে না। আমরা সকলেই জানি যে থ্যালাসেমিয়া পেশেন্ট কিভাবে জন্ম নিচ্ছে। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পূর্বে যে ছেলেটার সঙ্গে যে মেয়েটা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, তারা যদি সরকারি হসপিটালে গিয়ে ব্লাডটা টেস্ট করে, একজন যদি থ্যালাসেমিয়া বাহক হয় আর আরেকজন যদি থ্যালাসেমিয়া বাহক না হয়, তাহলে তাদের গর্ভে যে সন্তানটা জন্ম নেবে সে থ্যালাসেমিয়া বাহক হবে না। আমরা জানি, জেনেও না জানার ভান করছি। আমরা সরকারি হসপিটালে গিয়ে ব্লাডটা টেস্ট করছি না বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পূর্বে। যখন বা যে ক্ষেত্রে দুজনই থ্যালাসেমিয়ার বাহক হচ্ছে এবং তাদের গর্ভে যে সন্তানটা জন্ম নিচ্ছে, সেই সন্তানটা অবশ্যই 99% থ্যালাসেমিয়া বাহক হবে। যার জন্য আমরা দেখতে পাই কি, যেসব স্বেচ্ছাসেবী সংগঠনগুলো রয়েছে, তাদেরকে বিভিন্ন সময় যখন রক্ত সংকট দেখা দেয়, তাদের এগিয়ে আসতে হয়। আমরা দেখতে পাই কি, যখন গ্রীষ্মের সময় রক্ত সংকট দেখা দেয়, তাদেরকে এগিয়ে আসতে হয়। এই থ্যালাসেমিয়া বা মুমূর্ষু রোগীদের জন্য এটার প্রয়োজন হবে না যদি আমরা সচেতন হই। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পূর্বে আমরা যদি সরকারি হসপিটালে গিয়ে যার সঙ্গে যার বিবাহ বন্ধন আবদ্ধ হচ্ছে, তাদের উভয় ব্লাড টেস্টটা করিয়ে নিই। পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক পুষ্টি এবং সুরক্ষা ব্যবস্থা সুনিশ্চিত করেছে। আইসিডিএস প্রকল্পের মাধ্যমে সদ্যজাত যেসব শিশুদের জন্ম হচ্ছে, তাদের জন্য পুষ্টিকর খাবার। তাছাড়াও আইসিডিএস যেসব কর্মীরা আছে, আমার আশা দিদিমণিরা আছে, কোন মাটা গর্ভবতী হয়েছে, কমাস পর বাচ্চাটা জন্ম নেবে, বাচ্চাটার বয়স কত, তাদেরকে কোন খাবার কোন সময় দেওয়া হবে সুনিশ্চিত করছেন আমাদের আইসিডিএস মায়েদের মাধ্যমে, আমার আশা দিদিমণিদের মাধ্যমে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিগত দিনের থেকে এখন যদি একটু তুলনা করি, আমাদের গ্রামগঞ্জে প্রত্যেকটি গ্রামে গ্রামে উপস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে। সেখানে মায়েদেরকে এবং বাচ্চাদেরকে নিয়ে গিয়ে তাদেরকে টিকাকরণ কর্মসূচিকে সুনিশ্চিত করেছে আমাদের রাজ্য সরকার। তাছাড়াও যখন মায়েদের প্রসব হয়, বিগত দিনে আমরা কি দেখেছি, অনেক সময় আমার মায়েরা তারা বাড়িতেই প্রসব করত এবং অনেক মাও মারা যেত, বাচ্চাও মারা যেত। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মাতৃযান প্রকল্পের ব্যবস্থা করেছেন। তার ফলে সঠিক সময়ে তাদেরকে হসপিটালে নিয়ে গিয়ে সেই বাচ্চাটা প্রসব করছে, সে মাটা দুজনে সুস্থ শরীরে থাকতে পারছে। তাছাড়া শিশু সাথী প্রকল্পের মাধ্যমে আমাদের রাজ্য সরকার শিশুদের হার্টের যে রোগ, সে রোগ নিরাময় বিনামূল্যে করার ব্যবস্থা করেছেন। তাছাড়াও কন্যা সন্তানদের মর্যাদা বৃদ্ধির জন্য বিশ্বনন্দিত কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্প চালু করেছেন আমাদের রাজ্য সরকার। খাদ্যসাথী প্রকল্পের মাধ্যমে রেশন ডিলারদের মাধ্যমে ন্যূনতম মানুষের যে চাহিদা সেটাকে পূরণ করেছে আমাদের রাজ্য সরকার। ক্ষুধার সূচক সমগ্র বিশ্বে ভারতবর্ষ অবশ্যই পিছিয়ে পড়েছে, কিন্তু আমার বাংলা এগিয়ে আছে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। শুধুমাত্র সরকারি উদ্যোগেই বা সরকারি সক্রিয়তা।
উনি দেখতে এসেছিলেন।
দেখে কি বললেন আপনি?
আপনি কি জানালেন যে?
না, উনি ওই বাল্যবিবাহ এবং থ্যালাসেমিয়া নিয়ে আমাদের যারা কর্মচারী তাদেরকেও একই বার্তা দিলেন, ওখানে যা বলেছেন একই কথা। আর হাসপাতাল পরিস্থিতি পরিবেশ দেখলেন, দেখে বললেন যে যদি কিছু উন্নতি করার জন্য কোনো মানে আমাদের থেকে কিছু প্রস্তাব থাকে সেটা ওনার কাছে পাঠান।
সেটাই কি বললেন?
আপনি একটা দাবি রাখলেন যেটা হচ্ছে হসপিটালের ভিতর দিয়ে রাস্তা।
ও রাস্তা, হ্যাঁ, ওইটা তো আমরা বলেছি ওনাকে, ওইখানে বললাম তো। যদি
সেটাই কি বললেন, সেটাই বলতে বলছি
না, আমাদের মাঝখান দিয়ে একটা থরোফেয়ার আছে তো, ওটাকে যদি কোনো ডাইভার্ট করা যায়।
আচ্ছা, ওই বিষয়ে কি বললেন উনি?
উনি দেখবেন বলেছে।
বেশ স্যার, ওইটাই বলছেন।
হাই রোডে স্যার অ্যাক্সিডেন্টগুলো সব চলে আসে।
গরমের সময় ডায়রিয়া, হ্যাঁ,
নিচে রাখতে পারো।
আমাদের এখানে এরিয়া কত আছে?
এরিয়া হ্যাঁ, এখানে আপনি স্যার দেখবেন
জায়গা আছে সাফিসিয়েন্ট?
600 মিটার লম্বা
জায়গা আছে, কিন্তু স্যার বাউন্ডারি নেই।
বেশ, আপনি
এবং স্যার আরেকটি কথা আপনাকে ব্যক্তিগত অনুরোধ করব, এই হাসপাতালের ভেতর দিয়ে রোড গেছে, এটা আমরা ওনারা চেষ্টা করছেন, এটা একটু
চেষ্টা করছি স্যার, বাইরে যদি
হ্যাঁ আছে, এটা বিকল্প করে
খালটা আছে ক্যানেলের পাশ দিয়ে এটা নিয়ে যাওয়া
এই একটা
ওনারা চেষ্টা করছেন।
ডায়রিয়া পেশেন্ট, হ্যাঁ।